ওয়েল, এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে রিঅ্যাক্টিভিটিরই আরেকটা অপশন। মানে যদি আমি চাই ইউজার ইনপুটটা আমি নিব সিস্টেম থেকে, let's say আমার একটা ফর্ম সাবমিশনের প্রয়োজন, হ্যাঁ, যেখানে ইউজারের একটা ইনপুট থাকবে, অথবা ধরেন আমার let's say যে অ্যাকাউন্টিংয়ের যে ভ্যালুটা, মানে কাউন্টের যে ভ্যালুটা, এই ভ্যালুটার আমি ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিতে চাই, যে ইউজার আমি কাউন্টিংটা কোত্থেকে শুরু করব তুমি আমাকে বলে দিবা, আমি এরপরে থেকে হচ্ছে কাউন্টিংটা দেখাবো। তো যদি এইরকম একটা সিনারিও হয় তখন আমাকে কিন্তু মানে ইউজারের কাছ থেকে ইনপুট নিতে হয়। সো আমরা একটা কাজ করি, আমরা সেখানে ইনপুট নেওয়ার একটা ব্যবস্থা করি, হ্যাঁ। সো let's say আমি এখানে একটা পি ট্যাগ নিলাম, গিভ, এইভাবে বলছে give initial value of count, কাউন্টের ইনিশিয়াল ভ্যালুটা বলবা তুমি আমাকে, ঠিক আছে। সো এইখানে আমরা একটা ইনপুট ট্যাগ নিলাম, ইনপুট ট্যাগটা অবশ্যই টেক্সট না করে আমি একটা কাজ করি, এটাকে নাম্বার ফরম্যাটে করে দিলাম, ঠিক আছে। আর কিছু বললাম না, ঠিক আছে। আচ্ছা, এখন এই ইনপুটটা আমরা কি করতে পারছি, মানে এই ইনপুটটা আমি চাচ্ছি হচ্ছে এই যে কাউন্ট ভেরিয়েবল যেটা আছে এই কাউন্ট ভেরিয়েবলটার সাথে হচ্ছে কানেক্ট করতে, ঠিক আছে। আর এদেরকে আমি একটা কাজ করি, এদেরকে একটা ডিভের ভিতরে নিয়ে নেই। সো একটা নর্মাল ডিভ নিলাম, সো এই ডিভের ভিতরে আমি ওই কম্পোনেন্টগুলোকে নিয়ে নিলাম আর কি, হ্যাঁ। সো এই হচ্ছে আমার জাস্ট সিম্পল একটা ডিভ। আর এইখানে আমি কি করতে পারি, let's say আমি যদি কিছু স্টাইল, আচ্ছা স্টাইল তো এখনও দেখাই নাই আপনাদেরকে, সো আমি স্টাইল বাদ দিলাম, জাস্ট ধরে নেন এইভাবে আসে আর কি, হ্যাঁ। আর এখানে একটা ব্রেক ট্যাগ দিয়ে দিই, ঠিক আছে, BR BR, ওকে, যাতে করে একটু নিচে নেমে আসে। সো এখন আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে কাউন্টের যে ভ্যালুটা, এই ভ্যালুটা ইউজার ইনপুট দিয়ে দিবে, হ্যাঁ, আমরা এটার উপরে হচ্ছে ম্যানিপুলেশন করব। সো এই যে ইউজার ইনপুট দিচ্ছে, এটার জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে ইউজারের ইনপুটটা চেক করা দরকার, ঠিক আছে। সো এই কাজটা আমি কিভাবে করতে পারি, এই কাজটা করার খুবই ইজি একটা ওয়ে হচ্ছে আমাকে বাইন্ড করতে হবে। বাইন্ড কি, ডাটার সাথে আমাকে বাইন্ডিং করে দিতে হবে। এই কনসেপ্টটাকে বলা হচ্ছে two way data binding. Two way data বাইন্ডিংটা কি? টু ওয়ে ডাটা বাইন্ডিংটাই হচ্ছে যে আমি যদি এই ভ্যারিয়েবলটার সাথে এই ইনপুট যেই ফর্মটা রয়েছে, মানে ইনপুটের যে সেকশনটা রয়েছে, ইনপুট টেক্সট বক্স বা একটা ইনপুট এরিয়া দেখতে পাচ্ছি, সো এই ইনপুট এরিয়ার সাথে যদি আমি কাউন্টার ভ্যালুটাকে বাইন্ড করে দিতে চাই, তাহলে আমাকে যে কনসেপ্টের থ্রুতে যেতে হবে সেটার নাম হচ্ছে two way data binding. So এটাকে করা যায় হচ্ছে ভি মডেল নামে একটা ডাইরেক্টিভ রয়েছে। আমি আবার বলছি, ভিউয়ের ভি মডেল নামে একটা ডাইরেক্টিভ রয়েছে। ভি মডেলটা যেটা করে সেটা হচ্ছে আপনাকে টু ওয়ে ডাটা বাইন্ডিংয়ের একটা ওয়ে আউট দেয়, ঠিক আছে। সো আমি যদি এইখানে এসে কাউন্টটাকে কানেক্ট করে দিই, জাস্ট এটাকে যদি কানেক্ট করি তাহলে দেখেন সেভ দেওয়ার সাথে সাথে কাউন্টের ইনিশিয়াল ভ্যালু আমরা এখানে যেমন ইনিশিয়ালাইজ করে দিছিলাম, হ্যাঁ, বাট এইখানে যখনই কানেক্ট করে দিচ্ছি সো ইনিশিয়াল ভ্যালুর সাথে সেটা কানেক্ট হয়ে যাচ্ছে। এখন আপনি যদি এখানে চেঞ্জ করেন, আপনি যদি চেঞ্জ করে এখানে 1 দেন, ঠিক আছে, দেখেন এখানে কিন্তু ভ্যালু চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, তাহলে কি আমরা কোনো ভুল করছি? আমরা কি এই জায়গাটাতে কোনো ভুল করছি? অবশ্যই করেছি, ঠিক আছে। আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে যে ঘটনাটা ভিতরে কি ঘটছে। সো কাউন্টের এই ভ্যালু যেটা, এটা হচ্ছে একটা রেফারেন্স টাইপের ভ্যালু। আমি এটাকে আরেকবার রিফ্রেশ দিয়ে নিলাম পেজের, যাতে করে আমরা দেখতে পারি ইনিশিয়াল ভ্যালুটা হচ্ছে আমার 10। সো এখন এই 10-এর সাথে আমি কি করছি, ভি মডেল দিয়ে এই ক্লাসের মাধ্যমে সেটাকে বাইন্ড করে দিচ্ছি, ঠিক আছে। সো আমরা পেজটাকে আরেকবার রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিয়ে এইবার যদি চেঞ্জ করি তাহলে দেখেন এখন কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আপনি এখানে কানেক্ট করলেন, কানেক্ট করার পরে এইটা রিঅ্যাক্টিভিটি দেখাচ্ছিল না কেন? কারণ ভি মডেলটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পেজটাকে একবার প্রাইমারিলি রিফ্রেশ দিতে হবে, এরপরের থেকে সে কাজ করা শুরু করবে। কারণ কি? কারণ হচ্ছে ভি মডেলটা স্পেশালি একটা ডাইরেক্টিভ, এবং ডাইরেক্টিভটা অ্যাক্টিভ করার জন্য বা ডাইরেক্টিভটাকে ব্যবহার করার জন্য আমাকে এই অ্যাপ্লিকেশনটাকে একবার রিফ্রেশ দিতে হয়েছে, that's the thing, ঠিক আছে। সো যখনই আমরা ভি মডেল দিয়ে কাজ করব, ঠিক আছে, যদি এটা কোনো কারণে রিফ্লেকশনটা আপনার চোখে না পড়ে, ধরেন মানে প্রাইমারি রিফ্লেকশনটা যদি আপনার চোখে না পড়ে, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আরেকবার পেজটাকে রিফ্রেশ দিয়ে নেবেন, বুঝতে পারছি? সো এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা শিখলাম, সেটা হচ্ছে যদি আমি ডাটা টু ওয়ে বাইন্ডিং করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ঠিক আছে। এখন শুধু যে এইটাই তা কিন্তু না, আপনি অন্য যে কোনো কিছু কিন্তু টু ওয়ে ডাটা বাইন্ডিং করতে পারেন। হ্যাঁ, যেমন ধরেন আপনি এইখানে আমরা যদি আরও একটা ভেরিয়েবল নেই, let's say আমি এখানে আরও একটা ইনপুট নিতে যাচ্ছি উপরের দিকে, যেটা একটা টেক্সট ইনপুট হবে। ওকে, সো এই টেক্সট ইনপুটটাকে আমি কি করলাম, ভি মডেল দিয়ে বাইন্ড করব। তো আমি বাইন্ড কার সাথে করব? আমি আমার এখানে যেহেতু কোর্সের যে নেম আছে, কোর্সের নেমটার সাথে আমি ভি মডেলটাকে বাইন্ড করে দিলাম, ঠিক আছে। সো আমার কোর্সের নেমের এখানে দেখেন ABC দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি যদি এখন চেঞ্জ করি, এই যে এখন চেঞ্জিং হচ্ছে, কারণ কি আমি পেজটাকে একবার রিফ্রেশ দিয়ে নিছি। ওকে, সো এখন আমি যদি এখানে লিখি আমাদের কোর্সের যে নাম, আমাদের কোর্সের নাম হচ্ছে Vue.js 3 master class with JS fundamentals. Okay, so এর মাধ্যমে আমি কি করলাম, তাহলে এর মাধ্যমে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি কিন্তু ডাটাটাকে টু ওয়ে বাইন্ডিং করলাম। সো টু ওয়ে বাইন্ডিং করার মাধ্যমে আমি কি করছি, ডাটা ভ্যালুটা আমি নিয়ে আসার ব্যবস্থা করলাম। ওকে, সো এইটার অ্যাপ্লিকেশন, এই যে টু ওয়ে ডাটা বাইন্ডিংয়ের যে অ্যাপ্লিকেশন, এটা আমরা অনেক বেশি দেখবো হচ্ছে যখন আমরা ফর্মের ডাটা ইনপুট নিব। Let's say কোনো একটা ফর্ম আপনার সাবমিট করা দরকার, নতুন ভ্যালু ক্রিয়েট করা দরকার, এডিট করা দরকার, তখন হচ্ছে আমরা এই টু ওয়ে ডাটা বাইন্ডিং বা ভি মডেলটাকে বেশি পরিমাণে ব্যবহার করে থাকি। মানে ইনপুটের সাথে আমি যদি আমার ওয়েবের ইন্টারাক্টিভিটি চাই, তখনই হচ্ছে আমার টু ওয়ে ডাটা বাইন্ডিংটার প্রয়োজন হবে মোস্ট অফ the cases. আচ্ছা, so this is the thing. এর বাইরে কিন্তু এই যে রিঅ্যাক্টিভিটি কিন্তু ঠিকই তার জায়গা মতন কাজ করছে, রিঅ্যাক্টিভিটি কিন্তু কোনো প্রবলেম নাই, হ্যাঁ, বাট আমরা এখানে জাস্ট টু ওয়ে ডাটা বাইন্ডিংটাকে দেখলাম আর কি। সো আমি এই অংশটুকু কোড অলরেডি গিটে একটা রিপোজিটরি করে রেখেছি আপনাদের জন্য। সো গিট রিপোজিটরিটা আপনাদের ফেসবুক সাপোর্ট যে গ্রুপ, সেই সাপোর্ট গ্রুপে প্রোভাইড করে দেওয়া হবে, ওইখান থেকে আপনি পুরো লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখান থেকে আমি যেটা করছি সেটা হচ্ছে পুশ করে দিচ্ছি, যাতে করে আপনি সব সেকশন আলাদা আলাদা দেখতে পারেন। টু ওয়ে ডাটা বাইন্ডিং এই কনসেপ্টটা হচ্ছে আমরা দেখলাম এখানে। Okay, so two way data binding কনসেপ্টটা কার সাথে রিলেটেড? ভি মডেলের সাথে রিলেটেড। সো আমি এখানে ওই জিনিসটাও মেনশন করে দিই যাতে করে আপনি বুঝতে পারেন। সো কমেন্ট করে দিলাম, ফাইন। এরপরে আসেন আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু জিনিসপত্র জানবো, যেমন আমার এখানে যে ফাংশনালিটি আছে, ফাংশনালিটি যদি আমি বিভিন্ন টাইপের মেথড বা ফাংশন লিখতে চাই কীভাবে লিখবো, সেই জিনিসটা আসেন আমরা নেক্সট ভিডিওতে দেখি।